আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, তো আমিও ভালো আছি আপনাদের দোয়া। তো দেখেন আজকে আমার আঙ্গাইলা বেড়া কি আনছে দেখেন, জেতা জেতা কতগুলা কই মাছ আনছে দেখেন, এগুলা কাটা কি সম্ভব দেখেন তো। এই দেখেন একটা লুট মাছ আনছে আর চারটা কই মাছ। চারটা কই মাছ কত নিছে? একশো তিরিশ টাকা। দেখেন নাচতাছে, নাচার লাগেনি দরন জানি। দেখেন দেখেন, তাইলে ভিডিওটা দেখতে তাহুন আর আমার সাথে তাহুন। আমি কই মাছগুলো এখন কেটে নিব, কেমনে কাটবো দেখেন তো, দেখেন তো কেমনে লড়ে দেখছেন। তো চলেন আমি মাছগুলা কেটে নিই। তো দেখেন কি সিস্টেমে কাটে, কেসি দিয়া মাছ কাটতেছে। তা আপনারা এরকম করে মাছ আইন না এরকম করে কাটবেন, আর না পারলে আমার আঁকাইলে ব্যাটারে লইয়ে যায়। বুদ্ধি থাকলে বলে গজামাই তখন লাগে না।
আর একটা কিনলে এটা নাতিন কুত্তা দেহ কিনলে বুইরা লোকের লাগা।
তাহলে মাছগুলা কেটে নেই, তারপরে আমি আপনাদের সাথে আসতেছি। তো আমি তেলটা দিয়ে দিছি, পেঁয়াজটা দিয়ে দিছি, তো এটা গরম হোক, তারপরে আমি মশলাগুলো দেবো। তো দেখেন আমার আলুগুলো দিছিলাম, আলুগুলো আমার কষানি হয়ে গেছে। এই যে যে মাছগুলা দেখাইছিলাম আপনাদেরকে, দেখেন আমার এগুলো মাছগুলো আমি এখন দিয়ে দিব। আজকে কই মাছ দিয়া আলু দিয়া ঝোল ঝোল, মানে এটা কই মাছটা তাজা আছে, একটু ঝোল ঝোল করলে খুব স্বাদ লাগবে। একটু লগে দুইটা টমেটো দিয়ে দিব। আবার কদ্দূর কষায় নিব, কষায় তারপরে আমি ঝোলটা দিব। তো দেখেন আমার কষানি হয়ে গেছে, এখন আমি পানিটা দিয়ে দিব। তো পানিটা আমি বেশি দিব না, কেন একটু মাখা মাখা ঝোল থাকবে। তাজা কই মাছ তো আলুর সাথে একটু মাখা মাখা ঝোল নাড়লে খুব ভালো লাগে। তাইলে হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা দিয়ে দেই। আধা ঘন্টা পরে আসতেছি। তিরিশ মিনিট পরে চলে আসলাম। দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। আমি বলছি আলু দিয়ে আমি একটু একটু ঝোল ঝোল আনবো, এই দেখেন একটু ঝোল ঝোল, কেন দেশি কই মাছ তো মানে তাজা কই মাছ একটু ঝোল ঝোল নাড়লে একটু স্বাদ বেশি হয়। তাহলে আমি তরকারিটা নামায় ফেলাইবো, নামায় আমি আপনাদেরকে দেখা যাচ্ছে আমার তরকারিটা কিরকম হয়েছে।
তো দেখেন আমার তরকারিটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালার হয়েছে। তো এরকম করে আপনারা ঘরে ট্রাই করেন, দেশি কই মাছ দিয়ে আলু দিয়ে এরকম করে ফাংচা ফাংচা করে জোল আনলে বাচ্চারা খুব পছন্দ করে বা সবাই খুব পছন্দ করে। তো দেখেন, তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। তো ভিডিওটা এখন তো আসসালামু আলাইকুম।